মনে রেখো, তুমি চোখে যা দেখছো সেটা সত্যি নাও হতে পারে। তুমি চোখ দিয়ে দেখে কাউকে যদি সেই সময় কিংবা পরিস্থিতিকে বা মানুষকে বিচার করতে যাও, সেক্ষেত্রে ভুলভাল সিদ্ধান্ত তুমি নিয়ে নিতে পারো, যেটা তোমার ক্ষতি কিংবা ঠকার কারণ হতে পারে। কথাগুলো কিন্তু আমার নয়, কথাগুলো বলেছেন চীনের বর্তমান প্রেসিডেন্টের পিতা শি জিনপিং এর পিতা তাকে তিনটি উপদেশ দিয়েছিলেন এবং তিনটি উপদেশের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আজ এটা নিয়ে কথা বলবো এবং তার পিতা এমন কেন উপদেশ তাকে দিয়েছিলেন এবং কিভাবে বুঝিয়েছিলেন সেটাও জানাবো আপনাদের। তার আগে বলে নেই, আজ একটি সুন্দর ইসলামিক বইয়ের রিভিউ করতে চলেছি এবং সেই রিভিউটি খুব সংক্ষিপ্ত হতে চলেছে, কারণ বইয়ের ভিতরে প্রতিপাদ্য বিষয়টা খুবই সেন্সিটিভ এবং ছোট্ট একটি বিষয়, যেটা যদি কথা বলা যায় সেক্ষেত্রে অনেক বড় হয়ে যেতে পারে, আবার যদি আলোচনা না করতে চাই সেখানে কথা বলার মতো কোনো শব্দই থাকে না। আজ আমি যে বইটি নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে আপন আশ্রয়। এই হচ্ছে সেই বইটি এবং এই বইটি লিখেছে আব্দুল্লাহ আল মামুন এবং এটির প্রকাশনী হচ্ছে হসন্ত প্রকাশনী। আমি কিছুদিন ধরে অল্প অল্প করে এর ভিতরে কিছু আলাদা আলাদা ছোট ছোট গল্প ছিল সেগুলো পড়ছিলাম এবং চেষ্টা করছিলাম যে বইটার ভেতরে আসলে কি বোঝাতে চেয়েছে সেটা পড়ার। যদিও লেখক সর্বপ্রথম বইয়ের ভেতরে ভূমিকাতে তার হচ্ছে কনসেপ্টটা একদম ক্লিয়ার করে দিয়েছে যে এই বইটা আসলে আমি কি নিয়ে লিখছি। এখানে সে বলে দিয়েছে মেইনলি হচ্ছে তার এই বইটা লেখা পিতামাতা এবং আমাদের অর্থাৎ সন্তানের ভেতরে যে সম্পর্কটা রয়েছে এটা নিয়ে, ইসলাম কি বলে, ইসলামিক রেফারেন্স সাথে কোরআনের রেফারেন্স টেনে সে সুন্দর সুন্দর সামাজিক কিছু ছোট ছোট ঘটনাকে তুলে ধরেছে যেগুলো হরহামেশা আমাদের সাথে ঘটে চলে, কিন্তু আমরা কখনো হয়তো বা ওইভাবে খেয়াল করি না। সেই গল্পগুলোকেই খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন এবং ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। আমার কাছে মনে হয় এই বইটা নতুন যারা পাঠক রয়েছে তাদের জন্য বেস্ট। কেন বেস্ট বলছি এটাও বলছি, কারণ আমাদের প্রথম পর্যায়ে যারা পাঠক থাকে তারা হচ্ছে হলো আমরা একটা অভ্যাস শুরু করতে চাইলে হুট করে সেটা শুরু করতে পারবো না। তাদের হাতে যদি আমরা একটা মোটা বই ধরাই দিই সেক্ষেত্রে দেখা যাবে যে বইয়ের প্রতি যে অনীহাটা এটা খুব দ্রুত চলে আসবে, কারণ বইটা শেষ হওয়ার কোনো নামগন্ধই থাকবে না। আমি পড়তেছি পড়তেছি কিন্তু হুট করেই আমার কাছে খুবই আহ একঘেয়েমি টাইপ লাগবে, যার কারণে আমার বইটা কন্টিনিউ করতে ইচ্ছা করবে না। সেক্ষেত্রে এই যে এইরকম ছোট ছোট স্লিম টাইপের কিছু ছোট ছোট কিউট কিউট বই যদি আপনার হাতে থাকে, আমি একটু একটু করে পড়লাম, এক একটা করে গল্প, এক একটা করে চ্যাপ্টার পড়লাম, সেখান থেকে আমি কি বুঝলাম আমি নিজেও বুঝতে পারতেছি, সাথে গল্পগুলো শেষ করার যে একটা আলাদা স্যাটিসফ্যাকশন, পরের একটা চ্যাপ্টার পড়ার ভিতরে যে আগ্রহ সেটা আমার ভিতরে থাকে। যার কারণে আমার কাছে মনে হয় এরকম ছোট ছোট কিউট কিউট হচ্ছে ফ্ল্যাট টাইপের বইগুলো প্রথম শ্রেণীর পাঠকের জন্য বেস্ট একটা চয়েস হবে। আর প্রথম শ্রেণীর পাঠকের পাশাপাশি আমার কাছে মনে হয় এই বইটা নয় থেকে ষোলো বছর বয়সী যে হচ্ছে বাচ্চা থেকে হচ্ছে বলেন যুবক কিংবা তরুণ রয়েছে তাদের জন্য বেস্ট একটা সাজেশন হতে পারে। বাসার সর্বকনিষ্ঠ সন্তান কিংবা মেম্বারকে এই বইগুলো গিফট করতে পারেন, যাদের হচ্ছে ছোট ছোট বিষয়ে আগ্রহ থাকে, তারপরে তারা নতুন কিছু শিখতেছে, তার সাথে হচ্ছে বাবা মাকে সম্মান করার বিষয়টা, বাবা মার স্থানটা আসলে কোথায়, এই জিনিসগুলোকে বোঝার জন্য আমার কাছে মনে হয় যে এটা একটা পারফেক্ট বই।
এই ছিল খুবই ছোট একটা রিভিউ। আর এর ভেতরে হচ্ছে প্রায় হচ্ছে দশ থেকে বারোটার বেশি গল্প পাবেন। আমি আসলে গুনে দেখিনি, আমি জাস্ট হচ্ছে বললাম দশ থেকে বারোটার মতো হচ্ছে গল্প পাবেন, এর থেকে বেশিও পেতে পারেন। আর এর ভেতরে পৃষ্ঠা রয়েছে আশিটি এবং এর প্রচ্ছদ মূল্য হচ্ছে মাত্র একশো পঁচিশ। যদি সেই হিসেবে দেখতে যাই, অনেক স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা বাজেটের ভিতরে পেয়ে যাবেন। আর এটার যে প্রকাশনী রয়েছে হসন্ত প্রকাশনী, এরা এদের পেজ থেকে মূলত দেখা যায় অনেক সময় অফারে দিয়ে দেয়, এত পরিমাণে কম প্রাইসে দিয়ে দেয় যেটা চিন্তা করার মতো না। আর আমরা স্টুডেন্টরা খুব সহজেই পারচেস করতে পারি। আমিও যদিও হচ্ছে যখন কিনছি তখনও সেটা অফার প্রাইসে ছিল এবং আমি অনেকগুলো বই কিনে ফেলছি। একটু একটু করে পড়ছি এবং আপনাদের সাথে রিভিউ শেয়ার করার চেষ্টা করছি। ইসলামিক বই আমি একটু একটু করে পড়ার চেষ্টা করছি, শুরু করছি। আর শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা আমার কাছে মানে অনেকবার জিজ্ঞাসা করেছেন আমি ইসলামিক বই পড়ি কিনা। আমি টুকটাক পড়ার চেষ্টা করি এবং তার মধ্যে থেকে চিন্তা করলাম যে আপনাদের সাথে এই রিভিউটা শেয়ার করি এবং আমার কাছে কেমন লেগেছে এটা বলি। ব্যক্তিগত যদি রেটিং দিই তাহলে আমি এটাকে দশে সাত দিব, এর বেশি দিব না। কারণ দেখা যাবে যে এখানে এমন এমন কিছু গল্প বলেছে যেগুলো আমরা অনেকেই শুনেছি কিংবা হচ্ছে লোকপ্রচলিত যে গল্পগুলো, অনেক ইসলামিক গল্প আমরা যে হচ্ছে দাদি নানিদের মুখে শুনে থাকি, এরকম গল্পও আছে আমার কাছে বলে মনে হয়। এর জন্য আমার কাছে মনে হয় যে নয় থেকে ষোলো বছর বা পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য এটা পারফেক্ট একটা বই, তাদের কাছে ভালো লাগবে এবং তারা কিছু হলেও শিখতে পারবে। আর এর বেশি যারা নতুন বই পড়ার চেষ্টা করছেন, ইসলামিক বই পড়ার চেষ্টা করছেন, তাদের জন্য এটা ভালোই। আজকের রিভিউটা খুবই শর্ট ছিল। আমি খুব শীঘ্রই আরো কিছু সুন্দর ইসলামিক এবং নন ইসলামিক বই নিয়ে হাজির হব। সকলে।